হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রিয় সাথী, আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের টপিক হচ্ছে বাংলাদেশি ছাত্রদের ইন্ডিয়াতে পড়াশোনা করতে student visa step by step full guide, school থেকে Engineering Medical পর্যন্ত। তাহলে আজকের ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন। এমনিতেও আমি বেশ কয়েকদিন খুব বিজি ছিলাম, যার জন্য একটাও ভিডিও বানাতে পারিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আজ থেকে রেগুলার আপনারা আবার ভিডিও পাবেন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ থেকে অনেকেই জানতে পেরেছেন ইন্ডিয়াতে স্কুল, কলেজ, Engineering, Medical বা অন্য কোনো প্রফেশনাল কোর্সে পড়তে হলে Student Visa কিভাবে পাবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় অ্যাপ্লাই করতে হবে, স্কুল কলেজ কি কি কাগজ দেবে, সব স্কুল কলেজ কি বিদেশি ছাত্র নেয়, এবং সবচেয়ে বড় কথা কোন কোন জায়গায় ভুল হলে ভিসা আটকে যায় বা রিজেক্ট হয়। এবং আজ আমি আপনাকে একদম A to Z step by step guide দেবো, এভাবে শুনে নিলেই আপনার অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার। তবে শুরু করা যাক। একটা কথা আগে বলে রাখি, ভিসা ইমিগ্রেশন প্রসেস সময়ের সাথে আপডেট হয়, আর কেস টু কেস ডকুমেন্ট ভিন্ন হতে পারে। তাই ভিডিওটা আপনি গাইডলাইন হিসেবে ধরবেন, আর আপনার কেস অনুযায়ী final document checklist school, college ও ভিসা অফিসের নিয়ম অনুযায়ী মিলিয়ে নেবেন, ঠিক আছে? স্টুডেন্ট ভিসা আসলে কি? স্টুডেন্ট ভিসা হলো এমন ভিসা যেটা বিদেশি নাগরিককে ইন্ডিয়াতে এসে কোনো রেকগনাইজড অ্যাপ্রুভড এডুকেশনাল ইনস্টিটিউটে ফুল টাইম রেগুলার কোর্সে পড়াশোনার জন্য দেওয়া হয়। মানে মানে যদি আপনি সত্যি একটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে নিয়মিতভাবে পড়তে চান, তাহলেই আপনি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন। এটা কিন্তু ট্যুরিস্ট ভিসা নয়। অনেকে ভুল করে ট্যুরিস্ট ভিসার পথে এসে পরে দেখা যাবে যে সঠিক রুট নয়। হ্যাঁ, তো পড়াশোনা করতে আসলে আপনাকে স্টুডেন্ট ভিসাতেই আসতে হবে। প্রতিটা ভিসার উদ্দেশ্য কিন্তু আলাদা আলাদা। কারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারে? স্টুডেন্ট ভিসা সাধারণত অ্যাপ্লাই করতে পারে school going student, infant K G থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত, কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট, U G, F G, P H D, professional course, engineering, management, law, design ইত্যাদি। মেডিকেল, প্যারামেডিক্যাল কোর্স, এখানে কিছু অতিরিক্ত শর্ত থাকে, পরে বলছি, কিন্তু মূল শর্ত তিনটে। এক, অ্যাডমিশন অফার লেটার। আপনার হাতে অবশ্যই থাকতে হবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির অ্যাডমিশন লেটার বা অফার লেটার। এটা ছাড়া স্টুডেন্ট ভিসা প্র্যাকটিক্যালি হয় না। শর্ত দুই, ফুল টাইম রেগুলার কোর্স, কোর্সটা নিয়মিত হতে হবে, ফুল টাইম হতে হবে। শুধু শর্ট ওয়ার্কশপ, পার্ট টাইম এসবের জন্য কিন্তু আলাদা ক্যাটাগরি হতে পারে। শর্ত তিন, ফাইন্যান্সিয়াল প্রুফ। আপনার পড়াশোনা, থাকা, খাওয়া এগুলো চালানোর মতো ফান্ডস দেখাতে হবে নিজে বা স্পন্সরের মাধ্যমে। কোথায় অ্যাপ্লাই করতে হবে? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কোথায় অ্যাপ্লাই করবেন? বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা সাধারণত হয় এভাবে: online visa form fill up Indian visa online সিস্টেমে, তারপর প্রিন্ট করে আইভ্যাক ইন্ডিয়ান মিশনের নির্দেশনা অনুযায়ী ফিজিক্যাল সাবমিশন, বায়োমেট্রিক প্রসেসিং, তারপর পাসপোর্ট ভিসা লেগে আসবে। আপনারা যেটা মনে রাখবেন, student visa is equal to আগে অ্যাডমিশন, তারপরে ভিসা। কিন্তু আগে আপনাকে অ্যাডমিশন নিতে হবে, অফার লেটার পেতে হবে, তারপরে ভিসা অ্যাপ্লাই করবেন। অর্থাৎ অ্যাডমিশন লেটার ছাড়া ভিসা শুরু করবেন না। স্টুডেন্ট ভিসা পেতে কি কি ডকুমেন্ট লাগে? এখানে আমি ডকুমেন্টগুলো ছয়টা ভাগে সাজাচ্ছি, আপনি খুব সহজে মনে রাখতে পারবেন। এ, পাসপোর্ট এবং ফটো। ভ্যালিড পাসপোর্ট, যথেষ্ট ভ্যালিডিটি থাকতে হবে। প্রিভিয়াস পাসপোর্ট থাকলে সেটাও recent passport size photo, clear background, visa application paper, online filled visa form print out, appointment submission slip যদি থাকে। অ্যাডমিশন ডকুমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার অ্যাডমিশন লেটারে সাধারণত থাকা উচিত স্টুডেন্টের নাম, personal details, course, class, course durations, start date, session, fee structure বা at least fee mentioned, institute address, seal, signature. D, academic document কি কি লাগে? স্কুল হলে birth certificate, date of birth proof, previous report card, marksheet, transfer certificate, T C, class বদলালে খুব গুরুত্বপূর্ণ, ইমিউনাইজেশনস, ভ্যাকসিনেশনস কার্ড কিছু স্কুল চেয়ে থাকে। কলেজ ইউনিভার্সিটি হলে ten twelve marksheet, graduation, P G document ইত্যাদি applicable. Transcript, character certificate, institution চাইলে গ্যাপ থাকলে এক্সপ্লানেশন লেটার খুব গুরুত্বপূর্ণ, কারণ ভিসা অফিস বোঝে আপনি ইন্ডিয়াতে কিভাবে চলবেন।
ব্যাংক স্টেটমেন্ট সাধারণত last six month helpful। Bank balance certificate খুব গুরুত্বপূর্ণ, কারণ ভিসা অফিস বোঝে আপনি ইন্ডিয়াতে কিভাবে চলবেন। ব্যাংক স্টেটমেন্ট সাধারণত last six month helpful। Bank balance certificate, sponsor হলে স্পন্সরের income proof, I T R, salary slip, business docs, sponsor relationship proof, father, mother, spouse proof ইত্যাদি, মানে যিনি আপনাকে পড়ানোর জন্য পাঠাচ্ছেন বা আনছেন। F, stay accommodation document, hostel letter, accommodation proof। ইন্ডিয়াতে যদি রিলেটিভ গার্জেনের কাছে থাকেন তাহলে address proof, guardian I D, consent letter, undertaking। এবার আসি স্কুল কলেজ থেকে ঠিক কি কি ডকুমেন্ট লাগবে। এইটা দুই ভাবে বলছি, স্কুল আর college university. School infant K G থেকে class twelve, A school infant K G থেকে ক্লাস টুয়েলভ, স্কুল থেকে আইডিয়ালি আইডিয়ালি লাগবে admission offer letter, fee structure, fees receipt যদি জমা হয়। যদি ফিস জমা দিয়ে থাকেন তাহলে অবশ্যই ফিস রিসিপ্টটাও লাগবে। হস্টেল, ট্রান্সপোর্টার লেটার ইত্যাদি থাকে। মাইনর স্টুডেন্ট হলে স্কুল কখনো কখনো গার্জেনের ডিটেলস চায়। গার্জেন ডিটেলস, স্টুডেন্টের নিজের birth certificate, T C plus report card আগের স্কুল থাকলে। টিপ, মিড সেশনে ভর্তি বা এক স্কুল থেকে অন্য স্কুলে গেলে টিসি অনেক স্কুল ম্যান্ডেটরি করে। আপনার বাচ্চা পড়াশোনা করছে অলরেডি, মাঝখানে বছরের মাঝখানে আপনি ট্রান্সফার করছেন, তো অবশ্যই টিসি সার্টিফিকেট লাগবে, ট্রান্সফার সার্টিফিকেট লাগবে। এটা না থাকলে অ্যাডমিশন কিন্তু আটকে যাবে। B, college university, U G, P G, P H D, college university থেকে অ্যাডমিশন লেটার, সব ডিটেল সহ course duration, fees, fees payment receipt যদি জমা হয়, হস্টেল লেটার, বোনাফাইড লেটার অনেক জায়গায় এফআরআরওর সময় লাগে। সব স্কুল কলেজ কি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেয়? ক্রাইটেরিয়া কি? আসল গল্পটা এইখানে। অনেকে প্রশ্ন করেন সব স্কুল কলেজ কি বিদেশি ছাত্র নেয়? একদম সোজা ও সাপটা উত্তর না, সব স্কুল কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভর্তি নেয় না, কারণ অ্যাডমিশন পলিসি প্রতিটি ইনস্টিটিউশনের আলাদা আলাদা। কিন্তু সাধারণত যেগুলোতে এই সুবিধা থাকে, কি কি সুবিধা? Private English medium school, recognised college, universities যাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি আছে ফরেন স্টুডেন্ট হ্যান্ডেল করার, Recognition, affiliation, board, university authority, seat availability, age criteria, school, academic eligibility, college, engineering, medical, document verification, passport, previous education, transfer certificate, safety and guardian policy, minor student হলে fees and payment capacity। Practice tip: আপনি স্কুল কলেজ অফিসে ফোন করে একটাই প্রশ্ন করবেন। কি সেই প্রশ্ন? ফরেনার্স ন্যাশনাল স্টুডেন্টের অ্যাডমিশন দেন কি আপনারা? জিজ্ঞেস করবেন। Passport plus visa plus necessary paper থাকলে আর অ্যাকসেপ্ট ডক্স লিস্ট কি, এতে পাঁচ মিনিটেই ক্লিয়ার হয়ে যাবে যে আপনি আপনার সন্তানকে বা আপনি আপনার নেবার্সকে বা আপনি আপনার রিলেটিভকে অমুক স্কুলে ভর্তি করাতে পারবেন কিনা। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বলছি, স্টেপ বাই স্টেপ প্রসেস। আপনি চাইলে এই অংশটা নোট করে রাখুন বা ভিডিওটা বারবার দেখলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। আপনি ঠিক করুন কোন সিটি বা কোন স্টেটে আপনার বাচ্চাকে বা আপনার নেবার্সকে ভর্তি করাবেন, কোন স্কুল কোন কলেজ আগে থেকে ঠিক করুন, কোন কোর্স করাবেন সেটা ঠিক করুন, কনফার্ম করুন ফরেন স্টুডেন্ট অ্যাডমিশন দেবে কিনা সেই স্কুল। এরপরে স্টেপ টু, অ্যাডমিশন লেটার সংগ্রহ করুন। অফার অ্যাডমিশন লেটার হাতে আসার পরেই ভিসা স্টার্ট করবেন, তার আগে নয়। স্টেপ থ্রি, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করুন, স্পন্সর ডকুমেন্ট রেডি করুন, ব্যাংক স্টেটমেন্ট রেডি করুন, স্পন্সর ডিটেলস যদি স্পন্সর থাকে। Step four, online visa form fill up করুন। ভুল spelling, D O B mismatch, passport number mismatch, এগুলো সবচেয়ে বড় মিস্টেক, এগুলো করবেন না। Step five, submit at appropriate criteria হ্যাঁ center as per instructions. Print out নিন, attach supporting document, biometric procedure complete করুন। স্টেপ সিক্স, ভিসা গ্র্যান্ট হলে ট্রাভেল ভিসা হাতে পাওয়ার পরই টিকিট প্ল্যান করুন। ভিসাটা হাতে পেয়ে তারপরে টিকিট কাটুন, ঠিক আছে। স্টেপ সেভেন, ইন্ডিয়াতে এসে এফআরআরও ই এফআরআরও রেজিস্ট্রেশন যদি প্রয়োজন হয়। স্টুডেন্ট ভিসাতে অনেক ক্ষেত্রে এফআরআরও রেজিস্ট্রেশন লাগে। ইন্ডিয়াতে সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করতে হয়, এটা ইগনোর করবেন না। রেজিস্ট্রেশনে সাধারণত লাগে কি কি ডকুমেন্ট লাগে রেজিস্ট্রেশন করতে? Passport plus visa, address proof, institute bonafide letter, photo, hostel accommodation proof, course wise certificate, engineering বনাম মেডিকেল বনাম প্রফেশনাল, যে যে কোর্সে এক এক রকম ক্রাইটেরিয়া আছে।
Admission letter, twelve equivalent qualifications, marksheet, transcript, institute eligibility, cut off অনুযায়ী। নোট, ইঞ্জিনিয়ারিং এ ইনস্টিটিউশন অনেক সময় এন্ট্রান্স মেরিট বেস নেয়, তাই admission criteria institution set। Medical, paramedical, M B B S, B D S, nursing, paramedical, এখানে অতিরিক্ত সতর্কতা কি? মেডিকেল প্যারামেডিক্যাল কোর্সে অনেক সময় এক্সট্রা ক্লিয়ারেন্স এনওসি দরকার হয়। Institution plus government requirement case by case vary করে। আপনার মেডিকেল রুট নিলে admission letter plus required N O C approval আগে নিশ্চিত করবেন, তারপরে ভিসা অ্যাপ্লাই করবেন। আদার প্রফেশনাল কোর্স যেমন management, law, design etcetera, admission letter, previous qualification proof, funds proof, accommodation plan। সবচেয়ে কমন ভুল যেগুলো ভিসা আটকে যায় সেগুলো একটু আলোচনা করে দিই। এখন আমি কয়েকটা ভুল বলছি, এগুলো অ্যাভয়েড করলে ফিফটি পার্সেন্ট প্রবলেম আপনার কমে যাবে, ঠিক আছে? কি কি? Admission letter incomplete, duration, start date, fees missing, passport name versus marksheet name mismatch, D O B mismatch, birth certificate versus passport, sponsor money source unclear, bank statement weak, short, inconsistent, transfer certificate, previous school record missing, school admission, India এসে এফআরআরও রেজিস্ট্রেশন ডিলে করেছেন। প্রো টিপ, কাগজপত্রে একটা মাস্টার ডেটা শিট বানান। আমি সব সময় বলি, যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু একটা রুট অফ অ্যাকশন খুব দরকার। ফার্স্ট একটা রুট অফ অ্যাকশন তৈরি করুন, একটা ফাইল তৈরি করুন, একটা মাস্টার ডেটা শিট তৈরি করুন। সেখানে আপনার নাম, স্টুডেন্টের নাম, বাবার নাম, মায়ের নাম, date of birth, passport number, address, mobile number, email I D সব এক জায়গায় একদম একই থাকবে। সব জায়গায় কিন্তু এগুলো যেন মিসম্যাচ না হয়। দশ নম্বর পয়েন্ট, আপনার জন্য রেডি চেকলিস্ট সামারি। এখন আমি এক লাইনে সামারি দিচ্ছি, আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। স্ক্রিনশট নিতে পারবেন না, আমি তো স্ক্রিনশট দিই না, ভিডিওটা বারবার দেখবেন, দেখে একটু লিখে নেবেন। Passport plus photo, admission letter full details, academic doc, school D O B plus T C plus report, college marksheet, transcript, financial docs, bank statement, sponsor proof, accommodation, guardian proof, visa online from print, submission, India এসে F R R O registrations if applicable plus institute bonafide certificate.
সব শেষে বলবো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটু দ্রুত বললাম, কারণ একটু আস্তে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো অনেকেই ধৈর্য নেই বসে বসে সব দেখার। তবু যাদের দরকার তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই এডুকেশনাল পারপাসে বানাচ্ছি। এখানে আমার কোনো মার্কেটিং পলিসি নেই, ইভেন থাকেও না। আমি সমস্ত ভিডিও এডুকেশনাল পারপাসেই বানাই। বাংলাদেশ থেকে India-তে পড়াশোনা করতে student visa A to Z step by step guide রইল এই ভিডিওতে। আপনি যদি চান আপনার কেস অনুযায়ী স্কুল, স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল যেটাই হোক, একদম ready to submit checklist, covering letter, sponsor letter, format, এই সমস্ত কিছু যদি কোনো হেল্প দরকার পড়ে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আগামী ভিডিওয়ে সেগুলো আলোচনা করে দেব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার ভবিষ্যতে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।